ফার্স্ট কোশ্চেনটা কি বলেছে দেখো, একটি বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা কত? তিন, চার না পাঁচ?
চার।
চার। কি করে চারটা হচ্ছে শুনে নাও। বর্গাকারের চিহ্ন আমাদের কিরকম হয়? এটা বর্গাকার।
হ্যাঁ।
তাহলে কটা বাহু হচ্ছে? এক, দুই, তিন, চার।
দুই, তিন, চার।
তাহলে কটা হলো?
চার।
চারটি। বলছে কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে। ফার্স্টের কোশ্চেনটা কি বলেছে দেখো, একটি বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা কত? তিন, চার না পাঁচ?
চার।
চার।
চার। কি করে চারটা হচ্ছে শুনে নাও। বর্গাকারের চিহ্ন আমাদের কিরকম হয়? এটা বর্গাকার।
হ্যাঁ।
তাহলে কটা বাহু হচ্ছে? এক, দুই, তিন, চার।
দুই, তিন, চার।
তাহলে কটা হলো?
চার।
চারটি।
চারটি।
বলছে কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে। ফার্স্টের কোশ্চেনটা কি বলেছে দেখো, একটি বর্গাকার চিত্রের বাহুর সংখ্যা কত? তিন, চার না পাঁচ?
চার।
চার।
চার। কি করে চারটা হচ্ছে শুনে নাও। বর্গাকারের চিহ্ন আমাদের কিরকম হয়? এটা বর্গাকার।
হ্যাঁ।
তাহলে কটা বাহু হচ্ছে? এক, দুই, তিন, চার।
দুই, তিন, চার।
তাহলে কটা হলো?
চার।
চারটি।
চারটি।
বলছে কোনো সংখ্যাকে সাত দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে কত?
পাঁচ।
পাঁচ।
পাঁচ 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 রাইট দাও।
তারপর নেক্সট, সাতটি আটের যোগফল। যখন বলেছে সাতটি আট মানে কি এক দুই মানে সাতটা আট হবে, তাহলে আমরা কি এরকমভাবে যোগ না করে একেবারে কি করে নেবো? গুণ। সাত আটে কত হয়?
সাত আটে ছাপ্পান্ন।
তাহলে কত হবে? ছাপ্পান্ন।
ছাপ্পান্ন।
এই যে
এগারো থেকে তিন বিয়োগ করা যায় কতবার? চারবার, দুবার না তিনবার?
চারবার।
চারবার।
ভুল, তিনবার।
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 দশ বার দশ যোগ করলে পাওয়া যায়, গুণ করে দেবে, দশ দশে কত হয়?
কুড়ি।
একশো।
একশো। গুণ বলেছি, তাহলে দশ দশে কত?
একশো হয়। একশো।
একশো।
এবার বলছে দ্বিমাত্রিক চিত্রটিকে মোট ত্রিভুজ সংখ্যা কত? তিনটি।
তিনটি, মানে এটা হবে
তিনটে।
একটি কলার দাম তিন টাকা হলে দুজোড়া কলার দাম কত হবে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা।
এই এই বারো
না, বারো টাকা।
বারো।
কুড়ি বলছি, বারো টাকা বলতে গিয়ে আমি কুড়ি টাকা বলছি।
এবার দেখো যেটা তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন, সেটা কি বলেছে যে দেখো জোড় সংখ্যা গুণ বিজোড় সংখ্যা তাহলে কি হবে? আমরা যেরকম জোড় সংখ্যা গুণ বিজোড় সংখ্যা তাহলে সমান সমান কি সংখ্যা হবে? জোড় সংখ্যা।
জোড় জোড়।
বলছে দুই দিয়ে বিভাজ্যতার শর্তে এককের ঘরে কোন সংখ্যাটি থাকবে না? এককের ঘরে তিন থাকবে না।
তিন।
তিন।
এক টাকা সমান সমান আমরা কত পয়সা সমান? কত পয়সা? একটা।
একশো।
গুড।
একশো।
তাহলে একশো আটচল্লিশ গুণ যদি আমরা ছয় গুণ করি তাহলে কত হবে?
তিন বলছে।
একশো আটচল্লিশকে ছয়, ছটে আটচল্লিশের আট, হাতে রইল চার, চার ছয় চব্বিশ, চব্বিশ আর চারে আঠাশের আট, হাতে রইল দুই, চার একে চার, পাঁচ ছয়। তাহলে অ্যান্সার আমার কত বেরিয়েছে? ছশো আটষট্টি
আটশো
ছশো আটষট্টি।
অষ্টআশি।
অষ্টআশি।
এটা কি স্লিপার পাঠাচ্ছ?
এবার বলেছে ভাগ করে ভাজক ভাজক ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। আমরা ভাগ করব কতকে দিয়ে? চল্লিশকে ছ সরি চারশো চল্লিশকে ছয় দিয়ে। চল্লিশে যেন বেশি না হয় এই দুটো নেবো, প্রথম দুটো সংখ্যা। ছয়কে ছয়, ছয় দুয়ে বারো, তিন ছয় আঠেরো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে কত হবে? ছয় ছয় ছত্রিশ।
ছত্রিশ।
দশ থেকে ছয় বাদ দিলে কত? চার, পাঁচ। যেরকম সংখ্যা নেমে গেল পরের সংখ্যা দশ থেকে ছয় বাদ দিলে চার। এবার পঁয়তাল্লিশের বেশি যেন না যায়, ছয় নামটা কোনো, ছয় এককে ছয়, ছয় দুয়ে বারো, তিন ছয় আঠেরো,
ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, ছয়
সাত
চার ছয়
তিন
ছয় চব্বিশ,
চব্বিশ,
ছয় চব্বিশ, চার তিরিশ,
পাঁচ ছয়
ছয় ছয় ছয় সাতে
ছত্রিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ,
ছটে বেশি হয়ে যাচ্ছে না আটচল্লিশ, ছ সাতে বিয়াল্লিশ।
আটচল্লিশ, বিয়াল্লিশ,
তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে কত হয়?
বা তুই ভালোই অঙ্ক,
তিন।
তিন,
ভালো অঙ্কতে আছিস।
তিন হলো, এখানে জায়গা নেই বলে আমি লিখলাম না। তাহলে এটা হবে আমাদের কি? ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। সবসময় শেষে যেটা থাকে সেটাকে সবসময় কি বলা হয়? ভাগশেষ। দু পয়সা সমান ক টাকা?
দু টাকা,
দু টাকা।
গুড, বাহ। জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে ড্যাশ সংখ্যা পায়।
চার,
চার,
তাই বলেছে জোড় সংখ্যার সঙ্গে এক যোগ করলে ড্যাশ সংখ্যা পায় বিজোড়।
বীজ
এইরকম শর্ট কোশ্চেন দেবে। শর্ট কোশ্চেন করানোর কারণ এটাই, এরকম আগে শর্ট কোশ্চেন এসেছিলো পরীক্ষায়। একটি জোড় এবং বিজোড় সংখ্যার গুণফল একটি ড্যাশ সংখ্যা, এক্ষুনি করেছি। একটি জোড় এবং বিজোড় সংখ্যার গুণফল একটি ড্যাশ সংখ্যা, জোড় সংখ্যা।
ছয়,
জোর জোর
বলছে নয় বার ছয় ঘর লাফালে পাওয়া যাবে কি? ছয় নয় কত? কত?
আঠেরো।
বিয়াল্লিশ,
থাপ্পড় দেব। ছয় নয় কত? চুয়ান্ন। তাহলে অ্যান্সার কত হবে?
চুয়ান্ন।
চুয়ান্ন।